আপনি কি জানেন 2024 সালে কোন ওষুধগুলো সবচেয়ে বেশি বিক্রিত হয়েছে? আসুন জেনে নিই গত বছর সর্বাধিক বিক্রিত 10টি ওষুধের নাম ও কার্যকারিতা সম্পর্কে। এ তালিকায় 10 নম্বরে আছে রসুভা। এটি স্কয়ার ফার্মাসিউটিক্যালের একটি পণ্য। রসুভাস্টাটিনের কাজ হলো কোলেস্ট্রল নিয়ন্ত্রণ করা, সহজ ভাষায় রক্তের চর্বি কমানো, যা হার্ট অ্যাটাকের ঝুঁকি কমায়। তালিকায় 9 নম্বরে আছে বেক্সিমকো ফার্মাসিউটিক্যালের বিজোরান, যার কাজ মূলত রক্তচাপ নিয়ন্ত্রণে রাখা। এ তালিকায় 8 নম্বরে আছে সেকলো। এটি বহুল প্রচলিত গ্যাস্ট্রিকের একটি ওষুধ। 7 নম্বরে থাকা ওষুধটি হচ্ছে এক্সাম। এটিও গ্যাসের সমস্যায় ব্যবহার করা হয়। 6 নম্বরে আছে একমি ফার্মাসিউটিক্যালের মোনাস। মোনাস অ্যাজমা চিকিৎসায় বহুল ব্যবহৃত একটি ওষুধ। 5 নম্বরে আছে সেফ 3, যেটি মূলত একটি অ্যান্টিবায়োটিক, যা সংক্রমণে নিরাময়ক হিসাবে ব্যবহার করা হয়। রসুভা, বিজোরান, সেকলো, এক্সাম, মোনাস, সেফ 3 ওষুধগুলোর বার্ষিক বিক্রি 200 কোটি টাকার উপরে। এ তালিকায় 4 নম্বরে আছে আমাদের সকলের পরিচিত একটি ওষুধ বেক্সিমকো ফার্মাসিউটিক্যালের নাপা। 2024 সালে 338 কোটি টাকা বেশি বিক্রিত হয়েছে এই ওষুধটি। এ তালিকায় তৃতীয় নম্বরে আছে ইনসেপ্টা ফার্মাসিউটিক্যালের প্যান্টোনিক্স। 376 কোটি টাকা ব্যবসা করেছে এই গ্যাস্ট্রিকের ওষুধটি। এ তালিকায় 2 নম্বরে আছে ম্যাক্স প্রো। এটি বিক্রি হয়েছে প্রায় 500 কোটি টাকা। তালিকার শীর্ষে থাকা ওষুধটি গত বছরই শুধু বিক্রিত হয়েছে 1000 কোটি টাকা। হেলথ কেয়ার ফার্মাসিউটিক্যালের সার্জেল ওষুধটি গ্যাস্ট্রিকের সমস্যার জন্য ব্যাপক ব্যবহৃত হয়। অবাক করার বিষয় হলো, শীর্ষ 10টি ওষুধের মধ্যেই 5টি গ্যাসের ওষুধ। আমাদের দেশের কিশোর কিশোরী থেকে বৃদ্ধ সবাই গ্যাস্ট্রিকের ওষুধ সেবনের প্রবণতা দিন দিন বেড়ে চলেছে। তবে দীর্ঘদিন এমন ওষুধ সেবনের ফলে কিডনির ক্ষতি, হাড় ভাঙার ঝুঁকি ও ভিটামিন B12 এর অভাব দেখা দেয়। চিকিৎসকের পরামর্শ ছাড়া কোনো ওষুধ সেবন না করি। সকলেই সুস্থ থাকি, ভালো থাকি। ধন্যবাদ।